যে আমল করলে গায়েবী ইনকাম আসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিক বরাদ্দ করে রাখবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আমরা অনেক সময় আছি গায়েবী রিজিক এটা কিভাবে আসে, এটা নিয়ে আমাদের অনেক মতানৈক্য রয়েছে। আমরা অনেক সময় এটার ভুল ব্যাখ্যা মনে করি। গায়েবী রিজিক আমরা মনে করি আমি ঘুমিয়ে আছি, আমার বালিশের নিচে দশ লক্ষ বিশ লক্ষ টাকা কে জানে পাঠিয়ে দিয়েছে। না, এটা গায়েবী রিজিক নয়। আপনি ঘুমিয়ে আছেন, আপনার দরজার মাঝে কে যেন নক করতেছে, নক করার পর দরজা খোলার পর আপনাকে বলতেছে না আপনার বিশ লক্ষ টাকা আছে কেন, আপনি নিয়ে যান। এটা গায়েবী রিজিক নয়। এই গায়েবী রিজিক সম্পর্কে আমরা অনেক উদাসীন অবস্থায় আছি। না, এটার নাম গায়েবী রিজিক নয়। গায়েবী রিজিক হচ্ছে সেটাই, যেমন আপনি বেকারত্ব আছেন, আপনার কোনো কাজ কর্ম নাই, আল্লাহ পাক একটা কাজের সন্ধান আপনাকে দিয়া দিবেন। আপনার চাকরির প্রয়োজন, আল্লাহ পাক আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। কোনো একটা মাধ্যমে আল্লাহ পাক আপনার রিজিকের ফাইসালা করবেন। এটাই হচ্ছে গায়েবী রিজিক। অযথা অনর্থক বসে থাকবেন আর গায়েবী রিজিকের জন্য আপনি তালাশ করবেন না, এটা হবে না। যে কোনো একটা মাধ্যমে আল্লাহ পাক তিনি তার প্রত্যেকটা বান্দাকে রিজিক দেওয়ার চেষ্টা করেন। যে কোনো একটা মাধ্যম আপনাকে অবলম্বন করতেই হবে, এটাই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আপনি ঘুমিয়ে থাকবেন আর টাকা পাবেন, বিষয়টা কিন্তু এমন নয়। আপনি বেকারত্ব আছেন, আল্লাহ পাক আপনাকে বেকারত্ব কাটিয়ে একটা চাকরির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক আপনাকে কোনো না কোনো একটা ব্যবস্থার মাধ্যমে আপনি গায়েবী রিজিক আপনি পেয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, যে আমলটা যদি আপনি করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক আপনাকে যে কোনোভাবে আমার আল্লাহ গায়েবী রিজিক প্রদান করবেন। রিজিক আসা শুরু হয়ে যাবে, আর্নিং আসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা আপনি কিভাবে করবেন, আমি আপনাদেরকে আমলটা, আমলের প্রসেসটা আমি বলি। রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, উজু করে ঘুমাবেন, পুত পবিত্র অবস্থায় ঘুমালে আল্লাহ পাক বড় পছন্দ করেন। এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কোরআনের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার হাবিব, আপনি তাদেরকে জানায় দেন, আমি আল্লাহ বড় পছন্দ করে যারা পুত পবিত্র অবস্থায় যারা থাকে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা পুত পবিত্র অবস্থায় থাকবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ বড় পছন্দ করেন। আর পছন্দের ব্যক্তি যে কোনো দোয়া করবে, সেই দোয়া আমার আল্লাহ কবুল করে নিবেন। আপনি যদি চান যে আমার আল্লাহ আমাকে পছন্দ করক, আমার আল্লাহ আমাকে ভালোবাসক, মহাব্বত করক, অবশ্যই অবশ্যই আপনাকে সে আমলটা আপনি করতে হবে। আপনি এশারের নামাজ পড়ার পরে উজু করে আপনি ঘুমাবেন।
আমলটা করবেন, উজু করে ঘুমানোর সময় ঘুমানোর দোয়া পড়বেন, তারপর ডান কাত হয়ে শুইবেন। ঘুমানোর পরে যখনই আপনি সজাগ হবেন তখনই আমলটা আপনি করবেন। এমন আছে ঘুমানোর পরে এক ঘন্টা পরে আপনি সজাগ হতে পারেন, এক ঘন্টা পরে আমলটা করবেন। এমন আছে এক ঘুমে আপনার ফজর হতে পারে, ফজরের সময় আমলটা আপনি করবেন। যখনই আপনার ঘুম ভাঙবে তখনই আপনি আমলটা স্টার্ট করবেন, আমলটা শুরু করবেন। কথা বুঝাইতে পারছি? এখন আপনি বলতে পারেন হুজুর অনেকের সময় আছে দেখা যায় যে অনেকের পাঁচবার ঘুম ভাঙে, তাহলে আপনি পাঁচবারই আমলটা আপনি করবেন। যতবার করবেন ততবার আপনি এটার বাস্তবিক একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এই আমার বলল, উজু করার পরে ডান কাত হয়ে দোয়া পরে যখন আপনি ঘুমাবেন, যখনই আপনার ঘুম ভেঙে যাবে তখনই আপনি দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু খায়রুর রাজিকিন। এই দোয়াটা আপনি একবার পড়বেন, কয়দিন আপনি পড়বেন এটা দেখার বিষয় না। যতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী রিজিকের সন্ধান না দিবেন ততদিন পর্যন্ত আমলটা আপনি চালিয়ে যাবেন। দেখবেন হঠাৎ করে একদিন আমার আল্লাহ আপনার জন্য রিজিকের ভান্ডার খুলে দিবেন। আমরা আমল করি, দুই দিন আমল করার পর পেরেশানি হয়ে যায়, কেন আমার দোয়া কবুল হচ্ছে না, কেন গায়েবী রিজিক আসতেছে না। যখন আপনার সময় হবে, আপনার পারফেক্ট সময় আল্লাহ পাক আপনাকে দান করবেন। আপনার মনের অবস্থা আল্লাহ পাক খুব ভালো করে জানেন, কোন সময় আপনাকে দিলে আপনার জন্য মঙ্গল হবে, কোন সময় আপনাকে দিলে আপনার জন্য কল্যাণকর হবে, ওই সময় আল্লাহ পাক আপনাকে দান করবেন। এর আগেও দিবেন না, পরেও আপনাকে দিবেন না। কিন্তু আমাদের হয়রানি, পেরেশানি, হতাশ, আমরা হতাশ হয়ে যাই। আহারে আমি তো পাইলাম না, আহারে আমি তো পাঁচ দিন আমলটা করলাম পাইলাম না, আমরা হতাশ হয়ে যাই। না, হতাশ নয়, হতাশ হবেন না। আল্লাহ পাকের ইবাদতটা মনোযোগ সহকারে ইবাদতটা আপনি করেন, এই আমলটা আপনি করেন, দেখবেন ইনশাআল্লাহ কোনো একদিন আল্লাহ পাক আপনাকে এমন